নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গেল দিনের মানে গেল ভিডিওর অভিজ্ঞতাটা খুব একটা মধুর ছিল না। আর বেসিক্যালি কি বলুন তো, এখন না আমি কারো কারো মানে কারোর থেকে শোনা কোনো ঘটনা কেউ যদি পাঠিয়েছেন আমার বলতে বুক ধুর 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 করছে। হ্যাঁ, তো যাই হোক, সবটুকুই ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়ে, এবং সব থেকে বড় কথা আপনারা এতজন আমাকে সাপোর্ট করেছেন, আমার পাশে থেকেছেন এই ছোট্ট চ্যানেলটায়, মানে অকল্পনীয়, ভাবা যায় না। আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার জানালাম। চলুন তাহলে মন, আমি নিজেও মানে কি বলুন তো, ওই যে ইমোশনাল ফুল বলে না, আমি তো অনেকটা তাই। আমি কিছু একটা হলে না আমার সারতে সময় লাগে। আর আপনারা এবারে যেভাবে আমার পাশে ছিলেন না, আমি চটপট সেরে উঠেছি। আর এটাও তো ঘটনা, আমি সেদিনকে বলেও ছিলাম যে হয়তো দিদিভাই জানেন না, তিনি ভুলবশতই আমায় ঘটনাটা শেয়ার করেছেন, এবং পরে সত্যিই তাই হয়েছে। উনি কিন্তু আমাকে পার্সোনালি ফোনও করেছেন। হ্যাঁ, তা যাই হোক, ওনার ভুলেই হোক বা আমার কপাল দোষেই হোক, যা হওয়ার হয়ে গেছে। চলুন তাহলে আজকের ঘটনা শুরু করি। আজকের যে ঘটনাটা পাঠিয়েছে অর্থিতা রায়। অর্থিতার ঘটনা কিন্তু আগেও কিন্তু আমি আপনাদের সামনে এনেছি, শেয়ার করেছি। ঘটনাটা, আজকের ঘটনাটা কি ভীষণ মারাত্মক, খালি দেখুন। অর্থিতার যে মামিমার ঘটনা বলেছিলাম ছোটবেলাকার, যে সেই যে একটা বাচ্চার তার কালার চেঞ্জ হওয়া, বা সেই একটা নদীর চরের ওপর দিয়ে যাওয়ার সময় সেই আরেকটি বাচ্চার দেখা পাওয়া, হ্যাঁ, পুরো সারা শরীরে তার লাল পোশাক পরা, এরকম যে ব্যাপারটা ছিল, সেটার সাথে মানে সেই ঘটনার পর ও এই ঘটনাটা আমাকে শেয়ার করেছে। আচ্ছা, আজকের যে ঘটনাটা সেটা হচ্ছে এই অর্থিতার যিনি মামি তার দাদার ঘটনা। হ্যাঁ, তা সেই ভদ্রলোক যে দাদার কথা বলছি, ওনার একটু উনি না মানে গুরুগম্ভীর মানুষ ছিলেন। আর তার যে মানে বললাম তো মামিরা দুই বোন আর এক দাদা, এবার বয়সের অনেকটা ডিফারেন্স ছিল বলে মামিদের সাথে যে মানে ভাই বোনে যেরকম একটা মেলামেশা, এই যে ব্যাপারটা, সম্পর্ক যদিও মধুর সম্পর্ক, কিন্তু একটা কিন্তু ডিস্টেন্স মেনটেন করে সেই ভদ্রলোক চলতেন বোনেদের সাথে, এবং বোনেরাও না তাকে দাদার মতো শ্রদ্ধা করতেন। তা ব্যাপারটা হচ্ছে তখনকার দিনে কিন্তু এটা ছিল, বাড়ির বড় দাদা বা বড় দিদিকে পুরো মায়ের বা বাবার স্থান দেওয়া হতো। আর বহুদিন আগের ঘটনা বলছি যেহেতু, তখন এরকম ব্যাপারটা ছিল।
তা এই যে ভদ্রলোকের যে সময়কার কথাটা বলছি, সেই সময় কিন্তু তিনি স্কুলের একজন স্টুডেন্ট। তা যাই হোক, এবার খেতে বসে বাড়িতে আলোচনা হতো, হ্যাঁ, গ্রাম গ্রামাঞ্চল, এবার গ্রামাঞ্চলে তখনকার দিনে অনেক কিছু তো সমস্যা ছিল, যেমন মেন সমস্যা ছিল ইলেকট্রিসিটি, বা মানে এত ঘন জনবসতি সেই সময় ছিল না, অনেক কিছু ব্যাপার ছিল। তা অদ্ভুত অদ্ভুত ঘটনা যখন চোখে পড়তো, তো সেইটা খাবার সবাই যখন একসঙ্গে খেতে বসা হতো, তখন হয়তো বোনেরা কেউ বলল বা ওনার ভদ্রলোকের মা কিছু বলল, তখন কিন্তু উনি পুরো রেগে যেতেন, না না ভূত প্রেত বলে কিছু হয় না, ওসব কোনো অস্তিত্ব নেই, এইরকম মানে উনি এরকম করতেন। তো যাই হোক, এইভাবে চলতে চলতে আর ওনার জিগরি দোস্ত যেভাবে ও বলেছে আর কি অর্থিতা, সেইভাবেই আমি বলছি যে জিগরি দোস্ত যে ইয়ে বন্ধু ছিল, সে হচ্ছে ওরই কিন্তু ওই ভদ্রলোকের ভদ্রলোকেরই মাসতুতো দাদা। তা মাসতুতো দাদা বুঝতেই পারছেন যে মোটামুটি একই ডিস্ট্রিক্টের মধ্যে ওই ছেলেটির মা এবং মাসির বিয়ে হয়েছিল এবং দুজনে এই দুটি ছেলে একই ক্লাসে পড়তো, সমবয়সী ছিল, হ্যাঁ, খুব সুন্দর তাদের মধ্যে একটা রিলেশন গড়ে উঠেছিল। কিন্তু এই মামির বাড়ির যে লোকজনরা, মানে তার বাবা মা, এরা কিন্তু তার নিজের ছেলের ওই ছেলেটির সাথে মেশা খুব একটা পছন্দ করতো না, কারণ ছেলেটি কিন্তু অল্প বয়স থেকে স্মোক করতো। তা এরা বলতো যে দেখো এমনি ছেলেটি তো খারাপ তা বলছি না, কিন্তু মেলামেশা করছো করো, কিন্তু স্মোক টোক কিন্তু তুমি করো না, হ্যাঁ এগুলো কিন্তু আমরা পছন্দ করবো না। এরকমভাবে বাবা মারা যেমন শাসন করেন সেরকমভাবে নিজের ছেলেকে শাসন করতেন। তো ওই ছেলেটি তখন বলতো যে মামির দাদা আর কি, যে তোমরা নিশ্চিন্ত থাকো, মানে ওনাদেরকে আশ্বস্ত করতো যে আমি ওই ব্যাপারে আমার কোনো ইন্টারেস্টও নেই, আমি কোনোদিনও ওইসব করবো না, এরকমভাবে বলতো। কিন্তু ওর সাথে বন্ধুত্ব ছিল। যাই হোক, স্কুলের টাইমে দেখবেন বাবা মাদের যে শাসনটা থাকে, কলেজের সময় কিন্তু কলেজে যখন ছেলে মেয়েরা ওঠে, আমি তো আমার মেয়েকে বলতাম যে ডানা আর লেজ গজায়, তা সেই রকম ব্যাপারটা যখন এরা কলেজে ওঠে এই ছেলে দুটি, তখন বাবা মায়ের শাসনটা অনেকটা মানে বাবা মার এই যে একটা শাসনের বেড়াজাল, সেখান থেকে অনেকটা ফ্রি হয়ে যায় এবং তখন বাবা মাও অতটা নাক গলায় না ছেলেমেয়েরা কে কি করছে। তা এরকমভাবে তখন কিন্তু একদিন ওনারা কলেজ যেতেন, টিউশন পড়তে যেতেন, এই সমস্ত করতেন। তা একদিন ওরকম দুজনে মিলে, দুটি ছেলে মিলে প্ল্যান করে যে আমরা আজকে নাইট শোতে সিনেমা দেখতে যাব। তা ভালো কথা, সিনেমা দেখতে যাবে। এবার যেখানে জলপাইগুড়ির মেয়ে তো অর্থিতা, যেখানটা ওদের মানে সিনেমা হল গ্রাম থেকে শহরে এবার বেশ কয়েক কিলোমিটার কিন্তু যেতে হবে। তাই এই দুটি ছেলে সিদ্ধান্ত নেয় আমরা সাইকেলে করে যাব। তা তখনকার শো শুরু মানে একটাই সিনেমা হল ছিল শহরে, আর শো শুরু হতো ওই সাতটা থেকে নটা কি দশটা এই পর্যন্ত সিনেমা চলতো। তো এবার বাড়ির লোকেদের বলে, তা বাড়ির লোকেরা বলে যে এমনি তারা বারণ করে না, কিন্তু বলে যে তোমরা দিনের বেলা গেলে না কেন, তোমরা দিন ছেড়ে রাত্রিবেলা যাচ্ছ কেন? তখন বলে যে না, দিনের বেলা তো আমাদের কলেজ টলেজ আছে, এইসব ব্যাপারগুলো থাকে, পড়তে যাওয়া, হ্যাঁ এগুলো, তা কিন্তু রাত্রিবেলা তো আর সেই সব নেই, আর আমরা দুই ভাই সাইকেল চালিয়ে যাব, আবার তাড়াতাড়ি চলে আসবো, অসুবিধাটা কোথায়? তখন বলেছে ঠিক আছে, পারমিশন দিয়েছে, যাও তাহলে তোমরা। এবারে সেই মতো এবারে সাতটার সময় শো যেহেতু তাড়াতাড়ি বেরোতে হবে, কিন্তু ওদের কিন্তু বাড়ি থেকে বেরিয়ে মানে বেরোতেই কিন্তু ছটার থেকেও বেশি, ছটা পার হয়ে যায়। হ্যাঁ, এবার তাড়াহুড়ো করছে, একজন আরেকজনের বাড়িতে গিয়ে তাকে ওখান থেকে নিয়ে একসঙ্গে যাই হোক রওনা দিয়েছে, যাওয়া শুরু করেছে। এবারে বলি, গ্রাম থেকে শহরে ঢুকতে একটা জায়গা পড়ে, যে জায়গাটা অর্থিতা কিন্তু বারবার করে বলে দিয়েছে অর্থিতা যে ওই জলপাইগুড়ির কেউ যদি আমার আজকের ঘটনাটা শোনেন, বলেছেন যে আন্টি তুমি বলো, দেখবে অনেকেই কিন্তু বুঝতে পারবে। বড়ুয়াপাড়ায় একটা জায়গা আছে, যে জায়গাটাতে ওই বলেছে যে বেশি না, পাঁচশো মিটার মতো হবে আর কি জায়গাটা, সেখানটায় প্রচুর সারিবদ্ধ আম গাছের একটা জায়গা আছে, মানে ডিপ ঘন একটা আম গাছের একটা জঙ্গলও বলা যায় না ঠিক, একটা বনাঞ্চল মতো রয়েছে। আর যার এক পাশ দিয়ে বয়ে গেছে কিন্তু ক্যানেল, আর এক পাশে হচ্ছে রাস্তা। তার মানে যদি ধরুন এই রাস্তা ধরি, হুম, রাস্তা থেকে এইভাবে নেমে গিয়ে হচ্ছে ওই বনাঞ্চলটা, এবং বনাঞ্চলের ওপারটায় হচ্ছে কানেল বা ক্যানেল। তো যাই হোক, এই ক্যানেলটা হচ্ছে একটা নদীরই তো বয়ে আসছে, কিন্তু ও বলেছে যে একটা তুমি আন্টি ভাবতে পারো যে একটা বড় নর্দমার মতো বা একটা শাখা বলতে পারি। সেই ক্যানেলের ওই পাটটাও বাঁধানো, আর এদিকে রাস্তাটাও বাঁধানো। এবার এটা কিন্তু আজকের বাঁধানো না, বহু পুরাতন আমলের এগুলো বাঁধানো। তোরা যখন ওই জঙ্গলের কাছাকাছি এসছে তখন কিন্তু ওই মাঝামাঝি জঙ্গলের মাঝামাঝি এসে ওই যে মাসতুতো ভাই যে বললাম, সেই ছেলেটি তখন এই মামির এই দাদাকে বলছে যে এই একটু দাঁড়াবি, আমি না একটু টয়লেটে যাব।
তখন সে বলেছে, তুই আমাকেও মিথ্যে কথা বলবি? তুই তো স্মোক করতে যাবি, তুই আমায় মিথ্যে কথা বলছিস কেন? বলছে, হ্যাঁ ধরে নে না তাই, কিন্তু ভাই দেখ আমার টয়লেটও একটু পেয়েছে, আমি টয়লেট করে আসছি। বলে সে ওখানে সাইকেলটা স্ট্যান্ড করে দিয়ে ওই নেমে গেছে, ফরেস্টের মধ্যে ঢুকে গেছে টয়লেট করতে। আর মামির যে দাদা সেও দাঁড়িয়ে আছে। এবার দাঁড়িয়ে থাকতে থাকতে ও না অনেকবার চিৎকার করে ডেকেছে, কিরে তোর হলো, এরকমভাবে ভাইকে ডেকেছে। কিন্তু কোনো সাড়া শব্দ না পেয়ে ভাবছে যে বাবা ছেলেটা গেল কোথায়, হ্যাঁ জঙ্গলের কোন গভীরে চলে গেল, এরকম ওর একটা মনের মধ্যে অস্বস্তি হচ্ছে মনে করে। তখন ও ভাবলো যে না আমারও একটুখানি, তাহলে ও যখন আসছেই না, দেরি হচ্ছে, একটু টয়লেট করে আসি বলে ও ওখানে সাইকেলটা রেখে ওই রাস্তা থেকে নিচে নেমে ওই ফরেস্টের মধ্যে ঢুকে ও টয়লেট করছে। এবার তখন যে সময়ের কথা বলছি ছটা তো বেজে গেছে, কিন্তু মানে অন্ধকার অন্ধকার ভাব হচ্ছে, কিন্তু তখনও কিন্তু সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। এবার যখন টয়লেট করছে সে, হঠাৎ করে পেছনে একটা সময় সে ঘোরে টয়লেট করতে করতে, পেছনে ঘুরে দেখে যে একটা কুচকুচে কালো ছিপছিপে চেহারার একটি লোক রাস্তার দিক থেকে ফরেস্টের মধ্যে ঢুকছে, মানে ঢুকে যাচ্ছে, আর তার পেছন পেছন একটা নির্দিষ্ট গ্যাপ মেনটেন করে একটা বাচ্চা হাউমাউ করে কাঁদতে কাঁদতে লোকটির পেছন পেছন যাচ্ছে। এটা দেখে ওই ভদ্রলোক, মানে ওই মামির যে দাদা, তার একটুখানি কেমন লেগেছে যে আরে লোকটা হেঁটে হেঁটে জঙ্গলের দিকে যাচ্ছে, অথচ পেছনে বাচ্চাটা যাচ্ছে। এবার লোকটি কিন্তু যথেষ্ট স্পিডে হাঁটছে, বাচ্চাটা না সেই স্পিডে হাঁটতে পারছে না, হ্যাঁ, কিন্তু লোকটি অদ্ভুত পেছন ঘুরে বাচ্চাটাকে না দেখছে, না কোলে নিচ্ছে, কিচ্ছু করছে না। তা এবারে মামির যে দাদা সে ভাবছে যে হয়তো ও খেলছিল, জোর করে হয়তো ধরে নিয়ে আসছে, যে কারণে বাচ্চাটা কাঁদে, বা হয়তো কোনো কথা বাড়ির লোক বলেছে শোনেনি, ওই জন্য কাঁদতে কাঁদতে পেছন পেছন যাচ্ছে, এবং ভেবেছে হয়তো বাচ্চাটারে বাবা ওই ওই জন্য যাচ্ছে। তখন ও কিন্তু কিরকম একটা অড লাগছে যে কি এরকম একটা ছোট বাচ্চা ঠিক মতো হাঁটতে পারছে না, ওর সাথে স্পিডে তাল মিলিয়ে, হ্যাঁ এরকম ভাবে ও পেছন পেছন যাচ্ছে, কোলে নিতে পারছে না। তা উনি একবার হেঁকে ওঠেন, ওকে কোলে নিয়ে যান না, কোলে নিয়ে যেতে পারছেন না। এই কথাটা বলার পর সেই যে এই যে কালো যে বললাম যে ছিপছিপে চেহারার একটা লোক বড় বড় পা ফেলে ফেলে যাচ্ছিল, সে ঘাটটাকে এরম ঘুরিয়ে মুখটা ওই মামির দাদা দেখতে পায়নি ঠিকই, কিন্তু এইটুকু দেখেছে, আর চোখে কিন্তু ওকে দেখে কোনো কথার উত্তর না দিয়ে ওই জঙ্গলের ভেতর দিয়ে ওই কানেলের দিকে, ক্যানেল সরি কানেল বলছি বারবার করে, ক্যানেলের দিকে হাঁটা দেয়। এবারে ও মানে অর্থিতা যে ব্যাপারটা আমাকে শেয়ার করেছে সেটা হচ্ছে যে এই ক্যানেলের ওখানে কিন্তু ব্রিজও আছে, ঠিক আছে, ব্রিজ বানানো রয়েছে। তা ওই ভদ্রলোক মানে মামির দাদা তখন ভাবছে যে হ্যাঁ হয়তো এরা ক্যানেলের দিকে কেন যাচ্ছে বা তাহলে ব্রিজে কেন ওঠেনি, তারপরে ভাবছে যে হয়তো এখান দিয়ে কোনো শর্টকাট আছে যেটা আমি জানি না। হ্যাঁ, তা এইভাবে ওই উনি দেখেছেন, দেখে নিয়ে এবারে পেছন অর্থিতা যেটা বলেছে যে জলপাইগুড়ির যে কেউ বুঝতে পারবে বড়ুয়াপাড়ার ওই জায়গাটায় এই আমবাগানটা, মানে আমবাগানের জঙ্গল যেটাই বলি। আর আরেকটা কথা যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে এখন এখনো কিন্তু সেই জঙ্গলটা মতো মানে জঙ্গলাকীর্ণ একটা জায়গা, সেটা কিন্তু এখনো আছে। এবং বলেছে যে হয়তো ঘনত্বের দিক থেকে ডেনসিটি একটু কমেছে, কিছু গাছপালা ছেঁটে ফেলা হয়েছে, কিন্তু ওইরকম জঙ্গল কিন্তু এখনো রয়েছে। তা বলছে যে তখন ওই উনি বাথরুম টাথরুম করে নিয়ে হঠাৎ করে কানে আসে যে ওই মাসতুতো ভাই ডাকছে যে কিরে কোথায় গেলি রে, এ কিরে কোথায় গেলি, এরকম ভাবে ডাকছে, মানে যেন দায়টা ভাইয়ের, যে ভাই লেট করছে। তা যাই হোক, ও তো তখন উঠে চলে যায় ওপরে। এবার ওখানে গিয়ে কিন্তু ও কিন্তু ওর মাসতুতো ভাইকে, এই মামির যে দাদা, সে কিন্তু কোনো রকম ডেসক্রাইব করেনি, বর্ণনা মানে কোনো বর্ণনা দেয়নি। তো যাই হোক, এবারে তো দুজনে মিলে সাইকেল চালানো শুরু করে দেয়। সাইকেল চালাতে চালাতে বেশি দূর না, দু মিনিট মতো সাইকেল চালিয়েছে ওই রাস্তা বরাবর। হঠাৎ করে দেখছে যে এই যে জঙ্গলাকীর্ণ জায়গাটা, তার মানে এদিক ওদিক কিন্তু দু একটা গ্রাম ট্রাম রয়েছে। এখন যদিও ঘনবসতিপূর্ণ এলাকা, চতুর্দিকে পাড়া, যেগুলো গ্রামের পাড়া, কিন্তু তখনও ওই এতটা ঘনত্ব না থাকলেও টুকটাক গ্রাম রয়েছে। হঠাৎ দূর থেকে দেখছে সাইকেল চালাতে চালাতে এরা যে একটি গাছের তলায় বেশ কিছু মানুষের জটলা, হ্যাঁ করছে, আর তার ভেতর থেকে একটি বউ ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে পড়ি কি মরি করে ছুটতে ছুটতে আর কাঁদতে কাঁদতে আসছে। তো ওদের দুজনকে সাইকেল চালিয়ে আসতে দেখে থামুন থামুন থামুন, তোমরা থামো থামো করেছে। তখন এরা তো দাঁড়িয়ে পড়েছে। তখন কাঁদতে কাঁদতে বলছে, খুব কাঁদছে, বলছে আচ্ছা ওই ওই দিক থেকে তো তোমরা এলে, তোমরা কোনো বাচ্চাকে দেখতে পেয়েছো? তখন এবার মামির দাদা উনি তখন বলছেন যে মানে মাসুতো ভাই যে সে তো জানে না কি দেখেছে না দেখেছে, ওকে তো বলেনি, কিন্তু মামি তা দেখতে পেয়েছে। তখন বলছে কিরকম বাচ্চাটা? তখন ওই মানে বাচ্চার একটা হাইট দেখিয়েছে মা, যে এই হাইটের বাচ্চা। তখন বলছে যে তো ঠিক আছে দেখতে পেয়েছি কি পাইনি সে সব বলছি, কিন্তু তুমি বলো তো আগে তোমার বাচ্চাটা দেখতে কেমন। তখন সব বর্ণনা টর্ণনা দিয়েছে মায়। তখন বলছে যে হ্যাঁ আমরা দেখেছি। তখন বলছে দেখেছি, দেখেছো কোথায় দেখেছো? তখন বলছে আমি ওই জঙ্গলের মধ্যে একটু নেমেছিলাম, ওই ওইখানেই আমি দেখেছি বাচ্চাটা ওই ক্যানেলের দিকে যাচ্ছে। এবার মা বুঝতে পারছেন মার মন, তখন তো ভদ্রমহিলা মানে ওদের হাতে পায়ে ধরে, কোথায় দেখেছো একটু আমাকে নিয়ে চলো বলে নিজে তো ওই রাস্তা ছেড়ে নিচের দিকে নেমে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবার ওই জটলা থেকেও দু একজন এসে পড়েছে, বলে আপনি দেখেছেন একটু আমাদের নিয়ে চলুন এইসব বলে। আর এদের তো সিনেমা দেখা তো মাথায় উঠেছে। তারপরে তো এরা সবাই মিলে তো ওখানে গেছে। গিয়ে এবারে এরা বিভিন্ন ছোট ছোট দলে ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে গিয়ে এদিকে খুঁজছে, সে সেদিকে খুঁজছে, এরকম ভাবে খুঁজতে লেগেছে। খুঁজতে খুঁজতে দেখছে যে ক্যানেলের এক একদল দেখতে পেয়ে বলছে এই যে এইদিকে এইদিকে, সবাইকে ডেকে এনেছে। দেখছে বাচ্চাটা ক্যানেলের একদম কিনারা বরাবর দাঁড়িয়ে রয়েছে। মানে দেখলে মনে হচ্ছে যে কেউ যদি টোকা দেয় এক্ষুনি কিন্তু জলের মধ্যে পড়ে যাবে। আর কারণ ওই ক্যানেলটায় কিন্তু সারা বছর জল থাকে, যেহেতু নদীর একটা ছোট শাখা। তো যাই হোক, তখন তো সবাই মিলে গিয়ে তো বাচ্চাটাকে যাই হোক রেস্কিউ করেছে। করার পর তখন এই যে ভদ্রলোক, মামির যিনি দাদা বললামই তো, এনার খুব গুরুগম্ভীর প্রকৃতি, ইনি প্রচণ্ড রেগে গেছেন। এক তো সিনেমা দেখতে যাওয়া মাটি হয়েছে। তখন উনি বলছেন যে আপনি কিরকম মা, হ্যাঁ আর তখন তো বেশ সন্ধে হয়ে গেছে, অন্ধকার হয়ে আসছে। বলে আপনি কিরকম মা, হ্যাঁ এই ভর সন্ধেবেলা বাচ্চাটাকে এইভাবে ছেড়ে দিয়েছেন। তখন সাথে যারা ছিল তারা বলছে যে একটু আমাদের বলবেন যে কার সাথে ওকে যেতে দেখেছেন। তখন উনি পুরো বর্ণনা দিয়েছেন, কালো কুচকুচে, হ্যাঁ ছিপছিপে চেহারা, লম্বা মতো একটা লোক। এবার এরা তো একে অপরের মুখ চাওয়াচাই করছে যে এরকম কোনো লোকের কিন্তু খোঁজ গ্রামে নেই, তাহলে লোকটা কে? তখন তাদের মধ্যে থেকে একজন দুজন বলছে ও তাহলে আবার বেরিয়েছে রে। তখন এরা বলছে আবার বেরিয়েছে মানে? তখন বলছে যে ওই যে এলাকাটা ক্যানেল সংলগ্ন ওই যে জঙ্গলাকীর্ণ ওই যে জায়গাটা, ওই জায়গাটা একদম ভালো না। ওই জায়গাটাতে বিভিন্ন রকম আওয়াজ রাত্রিবেলা ভেসে আসে, কথাবার্তা, হাসি এইসব ভেসে আসে। তারপরেও ওখানে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা ঘটতে দেখা দেয়, হ্যাঁ দেখা যায়। তখন ওই লোকগুলো বলছে, আলোচনা করছে, বাচ্চাটা হয়তো খেলতে খেলতে কোনোভাবে ভুল করে এদিকটায় চলে এসেছিল। এইবারে ওই যে লোকটি, লোকটি তো আসলে লোক নয়, লোকটি হচ্ছে একটা কি বলবো অতৃপ্ত আত্মা আমরা বলতে পারি। তার কোনো রকম সম্মোহনে বাচ্চাটা কিন্তু ওইভাবে পেছন পেছন হাঁটছিল আর কাঁদছিল। দেখুন একটা জিনিস, যখন ছোট বাচ্চা একদম ছোট বাচ্চা, তাদের কিন্তু প্রচুর মুখ চেনা হয়। হ্যাঁ, দেখবেন কারো বাবা যদি দূরে সার্ভিস করে তখন কিন্তু বাচ্চারা মাকে, বাবা আসলেও বাবা আদর করতে গেলেও কিন্তু মাকে আঁকড়ে আঁকড়ে ধরে, কারণ বাবাকে সে চেনে না। তাহলে এই ছোট বাচ্চাটা কিসের সম্মোহনে ওই লোকটির পেছন পেছন ওরমভাবে কাঁদতে কাঁদতে যাচ্ছিল? তা হয়তো লোকটির উদ্দেশ্য ছিল যে ওই ক্যানেলে হয়তো ফেলে দেওয়া বা মেরে ফেলা, এরকম কোনো উদ্দেশ্য ছিল। কিন্তু পরে এই মাসতুতো যে ভাই, সে কিন্তু বলেছে যে দেখ আজকে আমি স্মোক করতে গেলাম বলে কিন্তু তুই ওখানে দাঁড়ালি, মানে তখন পুরো কৃতিত্বটা সে নিয়ে নিয়েছে, আমি স্মোক করতে গেলাম বলে কিন্তু তুই ওখানে দাঁড়ালি, আর তুই ওখানে দাঁড়ালি বলে কিন্তু ওই ছোট্ট শিশুটির জীবন রক্ষা পেল। হুম, যদি তুই জঙ্গলে না ঢুকতিস তাহলে তোর চোখে তো এটা পড়তো না। আর এই দেখুন একটা কথা, যে ওপরে সর্বশক্তিমান ঈশ্বর, তিনি কিন্তু এই নিষ্পাপ নিরপরাধ শিশুটির কোনো ক্ষতি হতে দেননি। তার আগেই কিন্তু সে শিশুটিকে সবাই মিলে গিয়ে কিন্তু ধরে ফেলেছিল। আর মায়ের যে কাতর মানে আর্জি ঈশ্বরের কাছে যে আমার শিশুকে ফিরিয়ে দাও, সেটাও হয়তো সেদিন কাজে লেগে গেছিল। আমরা এই ঘটনাটা শুনে মানে আমার একটা কথাই মনে হয়েছে, রাখে হরি মারেকে। যাই হোক, আজকের ঘটনা, এই ঘটনাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন তাহলে পরের ঘটনার দিকে এগোনো যাক। আজকের এই দ্বিতীয় ঘটনাটা যে আমাকে শেয়ার করেছে তাকে আপনারা অনেকেই চেনেন, তার ছবি টবি, তার বাচ্চার অন্নপ্রাশনে গিয়েছিলাম, সবটুকু আপনাদের দেখিয়েছি। পৃথা চ্যাটার্জি, আমার মানে সায়ন্তনী একটা মেয়ে হলে ও আরেকটা মেয়ে। তা যাই হোক, এরকম মেয়ে হ্যাঁ অনেকেই যারা আন্টি ডাকে, কাকিমা ডাকে, হ্যাঁ তাদের অনেকেই আছে। আমার ছেলে মেয়ে ছড়ানো, দাদা দিদি সব নিয়ে আমার ভরভরন্ত সংসার। যাই হোক, পৃথা একটা ঘটনা শেয়ার করেছে, সেটা হচ্ছে পৃথা কিন্তু হোটেল ম্যানেজমেন্ট মানে করার পর ও পুনের একটি বিখ্যাত হোটেলে ও কিন্তু চাকরি নিয়ে গিয়েছিল। এবার যেহেতু আমাকে বলেছে যে কাকিমা তুমি প্লিজ হোটেলের নামটি নিও না, তা সেই হোটেলটিতে গিয়েছিল এবং হোটেলটি এত বড় বড়ই হোটেল যে সেখানে বিভিন্ন ফিল্ম স্টাররা এসে কিন্তু থাকতেন। তা ওখানে একটি লাক্সারি সুইট বলতে পারি, বিরাট বড় একটা রুম ছিল, যে রুমটার মধ্যে স্পা রুম, হ্যান্ড রুম, ত্যান রুম অনেক কিছু দিয়ে সাজানো ছিল, মানে সাংঘাতিক, মানে কি বলবো, বিলাসবহুল একটি রুম। তা সেখানে কিন্তু ও যেটা বলেছে, সালমান খান স্যার যিনি, উনিও কিন্তু এসে মাঝে মধ্যে থাকতেন, হ্যাঁ এরকম সব ফিল্ম স্টাররা যাওয়া আসা আনাগোনা ছিল। কিন্তু রুমটির একটি বিশেষত্ব ছিল যেটা পরে ওরা জানতে পেরেছে, রুমটি কিন্তু ছিল হচ্ছে একটি হন্টেড রুম। হন্টেড রুম এই কারণেই বলছি, কারণ ওই রুমটিতে যখন কোনো গেস্ট এসে থাকতেন তারা কিন্তু কখনো কিছু ফিল করতেন না, কিন্তু যখনই রুমটি ভেকেন্ট ভাবে পড়ে থাকতো, যে কোনো বোর্ডার নেই বা কিছু নেই, তখন কিন্তু স্টাফরা কিন্তু বিভিন্ন ধরনের অনুভূতি তারা কিন্তু ফিল করতো। তা এইরকমই একজন স্যার ওদের ছিলেন, যাকে ওরা ডাকতো হচ্ছে মিলিন্দ স্যার বলে। তা সেই মিলিন্দ স্যার ওখানকার ছিলেন সুপারভাইজার। এবারে যখন যখন ওই হোটেলে যখন অডিট হতো, তখন কিন্তু এই পৃথারা বা সমস্ত স্টাফেরা সারা রাত্রি জেগে কিন্তু থাকতে হতো, কাজ করতে হতো। ওই মাঝে মধ্যে হয়তো ঘন্টা দুয়েক ঘন্টা দেড়েক কেউ কেউ ঘুমিয়ে নিচ্ছেন, এরকম ব্যাপারটা চলতো। তা এরকম। আর যখন ওই অডিট হতো, অডিট যে রুমগুলোকে নিয়ে অডিট হতো সেই রুমে তখন মানে কি এ টু জেড তখন ওখানে নিয়ে নিয়ে রাখতে হতো, মানে রুম সাজাতে হতো। তা ওইরকম বলছে যে অন্য সময় যখন একটা কোনো রুমে হয়তো গিয়ে দেখলাম যে হ্যাঙ্গার কম আছে, ও ঠিক আছে পরে আবার দিয়ে দেবো, কিন্তু এখানে সেই রকম ব্যাপারটা হতো না। এখানে যে কটা হ্যাঙ্গার, চারটে হ্যাঙ্গার রাখতে হবে, চারটে হ্যাঙ্গারই থাকতো, ফেস টাওয়াল ঠিকঠাক আছে কি, মানে সবটুকু এ টু জেড ঠিকঠাক করে রাখতে হতো। তা ওই রকম একদিন কি হয়েছে, ওই অডিট হবে, তা ওই নাইটে সবাই মিলে কাজকর্ম করছে। তা মিলিন্দ স্যার যিনি ছিলেন, যাকে পৃথারা মিলিন্দ স্যার বলতেন, তা ওই মিলিন্দ স্যারকে বলেছে যে অর্ডার এসছে তার উপর যে এই রুমে হ্যাঙ্গার কম আছে, মানে অডিটের যে রুমটা সাজানো হচ্ছে হ্যাঙ্গার কম আছে, অন্য যে কোনো রুম থেকে হ্যাঙ্গার নিয়ে এসো। তখন ইনি মানে মিলিন্দ স্যার মনে মনে করেছেন যে টোয়েন্টি থার্ড যে ফ্লোর, হ্যাঁ তেইশ তলা, তা ওখানে আমি ওই ওই রুমটায় চলে যাই, লাক্সারি রুমটায় চলে যাই, ওখানে তো প্রচুর হ্যাঙ্গার ট্যাঙ্গার রয়েছে, ওখান থেকে কটা হ্যাঙ্গারও নিয়ে আসবো, একটুখানি রেস্ট নিয়েও চলে আসবো, আর ভালো হয়েছে একদম টপে থাকবো, তাহলে এরা এদের চোখ বাঁচিয়েও থাকতে পারবো, কিছুক্ষণের জন্য আমার রেস্ট হয়ে যাবে। এই মনে করে তিনি কিন্তু ওদিকে রওনা দিয়েছেন। এবার মিলিন্দ স্যার তো ওই রুমে তো গেছে, তেইশ তলায় সেই লাক্সারি রুমে তো গেছে, গিয়ে নিয়ে ওখানে তো ওয়ার্ড্রবের মধ্যে জানে হ্যাঙ্গার থাকে, তা হ্যাঙ্গারটা যখন বার করছে তখন হঠাৎ করে একজন মহিলা কণ্ঠ ওনার কানের কাছে ভেসে আসে, আভি ইতনা রাত মে ইধার ক্যা কর রহে হো। তো মিলিন্দ স্যার এতটাই কাজের প্রেশার উনি খেয়াল করেনি। বলছে যেমন আমরা পৃথা বলেছে অনেক সময় আমি হয়তো কিছু কাজ করছি, পেছু পাশ থেকে কেউ একটা কিছু প্রশ্ন করলো তো উত্তর দিই, তা সেরমভাবে মিলিন্দ স্যার অত খেয়াল করেনি, খেয়াল না করে বলছে যে आप जानते नहीं हो ऑडिट, कल ऑडिट होगा ना, इसीलिए हैंगर शॉर्ट है उधर, तो हैंगर लेने के लिए आई हूँ, हैंगर लेने के लिए मैं आया आया हूँ इधर। তখন বলছে যে ইধার সে জলদি জলদি লে লো আর ভাগ যাও। এরপরে যখন হ্যাঙ্গার নিয়ে মিলিন্দ স্যার আর ওখানে দাঁড়ায়নি, উনি আর ওই সময় মাথাতেও আসেনি যে এই মহিলা কে। যখন বাইশ তলায় ওই অডিটের রুম তো প্রস্তুত করা হচ্ছিল, ওখানে যখন নেমে আসেন তখন হঠাৎ করে ওনার মনে হয়, আরে ওটা তো চেক আউট রুম, ওটা তো চেক আউট করা রুম, ওটা তো ফাঁকা রুম, তাহলে ওই মহিলা কে ছিল? তো এই একটা ঘটনা উনি পৃথাদেরকে জানিয়েছেন এবং পৃথা বলল যবে থেকে স্যার এরকম জানালেন, জানিয়েছেন নিজের অভিজ্ঞতার কথা, তবে থেকে ওই রুমটার আশপাশ দিয়ে যেতেও কিন্তু গাটা ছমছম ছমছম করতো। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক। হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ঘটনা কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা রয়েছেন তারা যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব তো করবেনই, বেল আইকনটা প্রেস করে অলে প্রেস করবেন, তাতে আমার যে কোনো সময় দেওয়া ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের কি বলবো, আপনারা পাশে আছেন বলেই কিন্তু আমার মতো মানুষ এগিয়ে চলছি, যার মানে কি বলবো একটু সামান্য কারণেই মনোবল ভেঙে যায়। তবুও বললাম তো ঝড়ঝাপটা জীবনে কম আসেনি, তো তাই আবার এগিয়ে চলা, কিন্তু এবার এগিয়ে চলাটা খুব ইজি হয় আপনাদের কারণে। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে একটু সবার মাঝে ছড়িয়ে দেবেন প্লিজ। আর কি বলবো, সকলে খুব খুব ভালো থাকবেন। আর যে কথাটা নিয়ে এত বিতর্ক এত কিছু, তা আপনারা কিন্তু থামবেন না। হ্যাঁ, আপনাদের কাছে যদি এরকম কোনো ঘটনা কারো মুখ থেকে শুনলেন, হ্যাঁ, বা নিজের জীবনে ঘটেছে, কোনো চ্যানেলে যদি দিয়ে ফেলেন সে ঘটনার দরকার নেই, কিন্তু যদি এরকম কোনো ঘটনা থাকে যে যেটা কাউকে দেননি, তাহলে অবশ্যই কিন্তু আমার ইমেল আইডি থাকে, সেখানে একটু শেয়ার করবেন। বোঝেনি তো একটা চ্যানেল চালানো শুধু একার দ্বারা হয় না, আপনাদের সাপোর্টটার খুবই প্রয়োজন। যাই হোক, খুব খুব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। নমস্কার।